রাজ্যের কোষাগার পূরণ করে ভাঙড়, ক্যানিং, দার্জিলিং, জলপাইগুড়ি, বীরভূম, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রামের সাধারণ মানুষের মেহনতের টাকা দিয়ে কোষাগার পূরণ হয়। এটা মাথায় রাখতে হবে। এটা সরকারি প্রকল্প, তৃণমূলের প্রকল্প নয় যাকে ইচ্ছা দেবো তাকে ইচ্ছা দেবো না। অত সহজ নয়, যতটা বলতে সহজ লাগে। ওটা করলে বিডিওগুলোর চাকরি থাকবে না।
কিন্তু একজন তৃণমূল কংগ্রেস শাসক দলের এমএলএ এর কথা শুনে কি প্রশাসন প্রশাসন কি বন্ধ করে রাখতে পারে?
প্রশাসন যদি মনে করে এমএলএর কথা শুনে বন্ধ করবো, প্রশাসন তাহলে তাকে জবাব দিতে হবে। আমি আপনাকে একটা কথা বলছি, এইগুলো হচ্ছে ওই মাইকে ভাষণ দিতেই বলতে শুনতে লাগে, ভালো লাগে, মানে কাউকে ভালো লাগে কাউকে খারাপ লাগে। প্রশাসন অত ভুল কাজ করবে না,
না না, এটা জনসংঘকে বলা যায় কি জনপ্রতিনিধি?
কোনোদিন যায় না। চরম অনৈতিক কথা। কিন্তু তৃণমূল কংগ্রেস এখনো তাকে সেন্সার করছে না কেন বুঝতে পারছি না। মানে এই ধরনের সমাজ বিরোধীগুলোকে রেখে দিয়েছে কি করে দলে সেটাও বুঝতে পারছি না।
কিন্তু ভাঙড়ে তো তিনটে অঞ্চলে বাংলার বাড়ি বন্ধ, এখনো বন্ধ আছে।
কে বলেছে আপনাকে? আপনাকে আমি কি বললাম যে একটা সপ্তাহ কেন বললাম আমি? এসআইআর নিয়ে বিডিও ব্যস্ততার মধ্যে একটু আছে, তখন তারাও মানুষ, যেভাবে তাদের উপরে এই এসআই কার নাম থাকছে, হ্যান ত্যান ম্যাপড অ্যান্ড ম্যাপড এইসব নিয়ে গল্প অনেক চলছে একটা সপ্তাহ। আমরা ওই জন্য আমরা সবসময় পজিটিভ এবং মানুষকে সহযোগিতার পক্ষে একটা সপ্তাহ। তবে নটোরিয়াস ক্রিমিনাল, সমাজ বিরোধী গুন্ডা মস্তানকে যদি বাইরে রাখে কতটা শান্তিপূর্ণ হবে ওটা বলতে পারবো না। তবে শান্তিপূর্ণ করার দায়িত্ব আমার নয়, আমার অল্প কন্ট্রিবিউশন থাকবেই। একজন একজন পার্টির লিডার হিসাবে, বাংলার বিধায়ক হিসাবে সারা রাজ্যকে আপিল আমি করেছি শান্তিপূর্ণভাবে ভোট, সেটা থাকবে বারবারই করি। সব থেকে বেশি ভূমিকা থাকবে নির্বাচন কমিশনের।
কিন্তু
নির্বাচন কমিশন যদি চায় শান্তিপূর্ণ ভোট করাবো তাহলে হবে।
দু হাজার তেইশ সালে আমরা দেখেছি পঞ্চায়েত নির্বাচনে একাধিক নিহত হয়েছে।
হ্যাঁ, হয়তো ওয়েস্ট বেঙ্গল স্টেট ইলেকশন কমিশনের আন্ডারে ছিল, আর এটা হবে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার আন্ডারে।
সাইকিয়াট্রিক পেশেন্ট অথবা পুলিশ বলে দেয় ওরা পাগল। অ্যাকচুয়াল কোনো ইনভেস্টিগেশন এখনও পর্যন্ত সেরকম হয়নি। এমনকি গত ছ মাস আগেও আমাদের কালীঘাট রোডের যে সিসিটিভি আছে সেখানে কয়েকটা একটা পলিটিক্যাল পার্টি যারা দুষ্টুমি করে আমার সাথে, তারা কয়েকজনকে পাঠিয়েছিল, এজেন্সি হবে, পুরো সিসিটিভির মুখটাকে ঘুরিয়ে দিতে বা কিছু একটা করতে এসেছিলো, ধরা পড়েছিল পাড়ার ছেলেদের কাছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
তারপরেও সেটা কী হলো সেটাও আমি জানি না। এখানে পুলিশের একটুখানি নেগলিজেন্স ভূমিকা আছে।
দিদি, পুলিশ বলছেন, আপনি নিজেই তো পুলিশ মন্ত্রী এবং মুখ্যমন্ত্রী, তো পুলিশ।
আমি তো নিজেরটা নিয়ে কেয়ার করি না, আমি তো লোকেরটা কেয়ার করি। আমি যদি নিজেকে নিয়ে ব্যস্ত থাকি, আমি কি আজ পর্যন্ত বুলেট প্রুফ গাড়ি চড়ি? আমি নিই না তো। আমার বুলেট প্রুফ গাড়ি বুদ্ধদেব বাবুকে দিয়ে দিয়েছিলাম, মনে রাখবেন। আমার বুলেট প্রুফ গাড়ি আমি নিজে কখনো চড়ি না, আমি জাস্ট একটা পার্টির গাড়ি চড়ি, এটা গভর্নমেন্টেরও গাড়ি নয়। আগে যে ছোটোগুলো ছিল ওগুলো সব মিলিয়ে মিশিয়ে পার্টি থেকে এই গাড়িটা কেনা হয়, এবং এটা হচ্ছে স্করপিও, এবং যেটা হচ্ছে পার্টির গাড়ি। এবং আমি গভর্নমেন্ট থেকে এক পয়সা নিও না, ইভেন স্যালারিও নিই না। পার্লামেন্টের থেকে আমি কয়েক কোটি টাকা লস লুজ করেছি, because আমি পনেরো বছর ধরে পেনশন নিতে পারতাম। আমি সাতবার সাতটা এমপি, অ্যাকচুয়াল হিসেবটা আমার কাছে নেই, কয়েক কোটি টাকা হবে। আর যেদিন থেকে আমি চিফ মিনিস্টার হয়েছি আমি এক পয়সাও নিই না, এমনকি ডেলি অ্যালাউন্সও নিই না, এমনকি সার্কিট হাউসে গিয়ে যদি আমি থাকি আমার কাছে বিল আছে সব, আমি সার্কিট হাউসের চাঁদার টাকাটা দিয়ে দিই, চায়ের দামটাও দিয়ে দিই।
হ্যাঁ।
রেলে যখন ছিলাম রেলেও চায়ের দামটা দিয়ে দিতাম।
পেয়ে যাবে। আবার চতুর্থবারের জন্য যদি তিনি মানুষ যদি ভুল করে, আবার যদি তাদেরকে সুযোগ দেয়, তাহলে পশ্চিম বাংলাটাই শেষ হয়ে যাবে, উঠে যাবে। পশ্চিম বাংলাটার আর কিছু অস্তিত্ব থাকবে না।
বলছি যে পশ্চিমবঙ্গে
জানি না, ওনাদের বিষয় নিয়ে বলবো না। আমরা মালদাতে প্রার্থী দেবো। কালকে আমি রাত্রি সাড়ে আটটায়
জোটের ভবিষ্যৎ কি? জোটের কি হবে?
কালকে রাত্রি সাড়ে আটটায় আমি প্রথমে করণদিঘি গৌতম পাল, যেখানে টিএমসির এমএলএ, সেখানে একটা মিটিং করেছি ছটায়। ওখান থেকে বিহার হয়ে আমি মালতীপুরে ঢুকেছি, যেখানে আব্দুর রহিম বক্সি বিখ্যাত নেতা, বড় বড় ডায়লগ তিনি মারেন মালদার জন্য। তো সেই জায়গাতে রাত্রি সাড়ে আটটাতে হাজার হাজার লোক আমার জন্য ওয়েট করছিল, সেখানে মিটিং করেছি। তারপরে আবার ওই যে তজমুল, যে রাজ্যের তেজপাতা মন্ত্রী, হ্যাঁ, হরিশ্চন্দ্রপুরেও গিয়ে আবার মিটিং করেছি। এইসব করে আমি ওখানে থেকে দশটার থেকে রাত্রিতে ডিপারচার্জ নিয়েছি, রাত্রি ঢুকেছি দেড়টায়। এখন মৌসুম যেখানেই দাঁড়াক সেখানেও আমাদের প্রার্থী থাকবে।